September মাস 18 তারিখ daily combo complete. আমাদের ফার্স্ট কার্ড কিন্তু দেখতেই তোমরা পারতেছো যে ফার্স্ট কার্ডটা কিন্তু আমরা মাই কার্ডের ভিতরেই পেয়ে গেছি। মাই কার্ডের ভিতরে আমরা দেখতেই পারতেছো, ঠিক আছে, মাই কার্ডের ভিতরে। সেকেন্ড কার্ডও কিন্তু মাই কার্ডের ভিতরেই আছে। তোমরা কিন্তু সরাসরি ভিডিওটা দেখতেছো। আমরা দেখো দুইটা কার্ড পেয়ে গেছি। 3 নাম্বার কার্ডটা কিন্তু সবার লক থাকতেই পারে। এই লকটা কিভাবে খুলতে হবে, 10 লেভেল কিভাবে করতে হবে, এই 10 লেভেল কি কার্ড পারচেস করলে আমরা 10 লেভেল পর্যন্ত যেতে পারবো, এটা কিন্তু অনেক সহজ কার্ড, ঠিক আছে। সবাই মনোযোগ দিয়ে দেখো, তাহলে হয়তো তোমরাও করতে পারবে। আমরা যে প্রথম অপশানটা আছে, প্রথম অপশানটায় গিয়ে আমরা একটু স্ক্রল করলে আমরা এই যে দেখতে পারবো, এই যে দেখতেই পারতেছি যে 100K এটা আমরা কি করব, আমরা 10 লেভেল পর্যন্ত নিয়ে যাব। 10 লেভেল পর্যন্ত নিয়ে গেলেই কিন্তু আমাদের এই যে নিউ কার্ডটা আছে, এই কার্ডটা কিন্তু আমরা বের করতে পারবো, ঠিক আছে। আমাদের 10 লেভেল করতে হবে। তাহলে চলো আমরা 10 লেভেল ওটা করতে যাই। তোমরা তো দেখতেই পারতেছো যে আমি কার্ডের ভিতরে এসে গেছি। আমি কিন্তু ফটাফট আমার 1 লেভেল করা ছিল, আমরা 10 লেভেল পর্যন্ত পৌঁছায় যাব। 10 লেভেল পর্যন্ত পৌঁছায় গেলে কিন্তু আমরা ওই কার্ডটা খুলতে পারবো। ফটাফট আমি 10 লেভেল করে নিই। 4বার হয়েছে, 5বার হয়ে গেছে, 6বার, 7বার, 8বার, 9বার, 10বার। আমাদের কিন্তু 10 বার হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি কি করব, মার্কেটে চলে যাব। মার্কেটে গিয়ে নিজে স্ক্রল করে দেখলাম যে 10 লেভেল করার পরে আমার কিন্তু এটা খুলে গেছে। সবাই কিন্তু দেখতেই পারতেছে যে একদম সহজ। আজকের কম্বোটা অনেক সহজ। 5 লাখ কয়েন কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি। তোমরাও যদি এই ভিডিওটা তোমাদের সামনে যায়, স্কিপ না করে ভিডিওটা একবার দেখতেই পারো ভাই।